ভালোবাসার গ্রাম রেজিনগর, টক্কর দেবে যে কোনো শহর, ছড়িয়ে যাবে গান সবার মনে, আসবে নিয়ে এক নতুন প্রহর।
আপনারা murshidabad জেলা থেকে বিভিন্ন থানা এলাকার গান হয়তো শুনেছেন। এবার রেজিনগর নিয়ে গান বাঁধলেন একদল যুবক। এই গানের তোড়জোড় করে প্রযোজনা করেছেন রেজিনগরেরই ছেলে। যে গানে অভিনয় করছেন রেজিনগর থেকে আশেপাশের ক্ষুদে শিল্পী থেকে যুবকেরা। তুলে ধরা হয়েছে রেজিনগরের ঐতিহ্যপূর্ণ ইতিহাস।
murshidabad এর এক নয়নমণি রেজিনগর এক সোনার খনি, ভালোবাসা আবেগে জড়িয়ে এ গ্রাম, মা ভাই বোনেদের জন্মভূমি। ভালোবাসা ছড়িয়ে না বুকে জড়িয়ে মন ভরা সুখের সাগর। রেজিনগরের গান শুনে জুড়াবে যে প্রাণ, এলো দেখো আজ সুখবর। ভালোবাসার গ্রাম রেজিনগর, টক্কর দেবে যে কোনো শহর, ছড়িয়ে যাবে গান সবার মনে, আসবে নিয়ে এক নতুন প্রহর।
হ্যাঁ, কৌতূহল হবে যে কখন শুনতে পাবেন এই গান। তবে এই গান রিলিজ হতে চলেছে এস ওয়াই রকি নামের ইউটিউব এবং ফোর টোয়েন্টি মামা ভাগিনী ফেসবুক চ্যানেলে চলতি মাসের বাইশ তারিখ তথা বাইশে জুলাই গানের শুভ মুক্তি হবে এস ওয়াই রকি নামের ইউটিউব এবং ফোর টোয়েন্টি মামা ভাগ্নি ফেসবুক চ্যানেলে। এখনই।